মায়ের গর্ভে ভাই জন্মাইলে, বোনের ঘরেই ভাগিনার হইলে, রমজানের চাঁদ উদয় হইয়া যাবে মুর্শিদ ভজিবে, হইজা মুর্শিদ ভেদ জানিয়া নিবে। ওরে ভইজা মুর্শিদ ভেদ জানিয়া নিবে মুর্শিদ ভজিবে, ভইজা মুর্শিদ ভেদ জানিয়া নিবে। তিন ভাগে বিভক্ত রোজা কোরআনে তা বলছে জানিয়া নিবে। ওরে ভইজা মুর্শিদ ভেদ জানিয়া নিবে মুর্শিদ ভজিবে, ভইজা মুর্শিদ ভেদ জানিয়া নিবে। তৃতীয় ভাগ দ্বিতীয় ভাগেরও দশ দিন রহমত দেয় রাব্বুল আলামিন, এই রহমত এতিম মিসকিন পাবে, আরো পাবে মুক্ত যারা যারা গুরুর ভাবের মরা, আরো পাবে মুক্ত যারা যারা গুরুর ভাবের মরা। মতো কেবলা আন্তা মতো যাবে মুর্শিদ ভজিবে, ভইজা মুর্শিদ ভেদ জানিয়া নিবে। ওরে ভইজা মুর্শিদ ভেদ জানিয়া নিবে মুর্শিদ ভজিবে, ভইজা মুর্শিদ ভেদ জানিয়া নিবে। শেষের ভাগেরও দশ দিন রহমত দেয় রাব্বুল আলামিন, এই রহমত এতিম মিসকিন পাবে, আরো পাবে মুক্ত যারা যারা গুরুর ভাবের মরা, আরো পাবে মুক্ত যারা যারা গুরুর ভাবের মরা। মতো কেবলা আন্তা মতো যাবে মুর্শিদ ভজিবে, ভইজা মুর্শিদ ভেদ জানিয়া নিবে। ওরে ভইজা মুর্শিদ ভেদ জানিয়া নিবে, মুর্শিদ ভজিবে। ভইজা মুর্শিদ ভেদ জানিয়া নিবে। ওই মানসিক অবস্থাকে সবে কদর কয়। হায় হায়, পরিশুদ্ধ অবস্থায় যখন এলহামহি নাজেল হয়, ওই মানসিক অবস্থাকে সবে কদর কয়। কদর অর্থ শক্তি সম্মান গো জগতে, কদর অর্থ শক্তি সম্মান গো, যাহা মুক্ত মনে হয় উদয়। ওই মানসিক অবস্থাকে সবে কদর কয়। হায় হায়, পরিশুদ্ধ অবস্থায় যখন এলহামহি নাজেল হয়, ওই মানসিক অবস্থাকে সবে কদর কয়। ওরে বস্তু মোহ বিবর্জিত পরিশুদ্ধ মন, এমন এক অবস্থা তোমার দাঁড়াবে যখন। ওরে বস্তু মোহ বিবর্জিত পরিশুদ্ধ মন, এমন একটা অবস্থা তোমার দাঁড়াবে যখন। ওরে তখন হবে সবে কদর গো জগতে, ওরে তখন হবে শবে কদর গো, যাহা মুক্ত মনে হয় উদয়। এই মানসিক অবস্থাকে শবে কদর কয়। হায় হায়, পরিশুদ্ধ অবস্থায় যখন এলহাম নাজেল হয়, ওই মানসিক অবস্থাকে শবে কদর কয়। তোমার মন মানসিকতা যখন হবে, শোনো হাকিকত, তোমার উপর নাজেল হইতে থাকবে স্বর্গীয় নিয়ামত। তোমার মন মানসিক যখন হবে, শোনো হাকিকত, তোমার উপর নাজেল হইতে থাকবে স্বর্গীয় নিয়ামত। সরকার রশিদ কান্দা মসজিদি ঘরে গো যাইয়া, রশিদ কান্দা মসজিদ ঘরে গো, তারে কারণ ধরছে তারে কাঠমোল্লায়। এই মানসিক অবস্থাকে শবে কদর কয়ে। হায় হায়, পরিশুদ্ধ অবস্থায় যখন এলহামহি নাজেল হয়, ওই মানসিক অবস্থাকে।